আসসালামু আলাইকুম। চাকরির ভাবনা চ্যানেলে আপনাকে স্বাগতম। চাকরির ভাবনা চ্যানেলটি নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রতিদিনের জন্য আপনাদের কাছে হাজির হয়। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। সবার আগে সঠিক নিয়োগ বিজ্ঞপ্তি আপনার কাছে পৌঁছে যাবে। আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসএসসি পাশে আবেদন করতে পারবেন এ পদে এবং সর্বশেষ তারিখ, আবেদনের শুরু, বয়সসীমা এবং কী কী যোগ্যতা লাগবে, কত টাকা ফি লাগবে, সমস্ত বিষয় আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলুন দেখে নেওয়া যাক। তথ্য যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনের সর্বশেষ তারিখ ১৭ সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৫টা। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। একটি পদের এগেনস্টে ৪৯৭ জন চাকরির নিশ্চয়তা পাবেন। অফিস সাপোর্ট স্টাফ, বাংলায় অফিস সহায়ক। এখান থেকে আপনারা আবেদন পূরণ করতে পারবেন। সঠিক এবং নির্ভুলভাবে আবেদনটি পূরণ করবেন এবং আবেদন সাবমিট করবেন। আবেদন সাবমিটের পরে ৫৬ টাকা ফি দিয়ে আবেদনটি নিশ্চিত করবেন। ৫৬ টাকা ফি পরিশোধ না হলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর প্রশাসন শাখায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এই স্মারকে প্রকাশিত হয়েছে। তারিখ ১৪ আগস্ট ২০২৫, প্রকাশের তারিখ ১৪ আগস্ট ২০২৫। নিয়োগ বিজ্ঞপ্তিটির doict.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন অথবা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। অফিস সহায়ক গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৪৯৭ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা, অর্থাৎ অফিস সহায়ক কাজে পূর্বের একটা অভিজ্ঞতা থাকতে হবে। আপনি এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। এখানে আরেকটা বড় বিষয় হচ্ছে সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। যারা কারিগরি বোর্ড, মাদ্রাসা বোর্ড থেকে এসএসসি সম্পূর্ণ করেছেন তারাও আবেদন করতে পারবেন অথবা উন্মুক্ত থেকে। আপনার বয়সসীমা হতে হবে ১৮/৮/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে।
চলুন নিচে দেখে নেওয়া যাক আবেদন শুরু এবং শেষের তারিখ। আবেদন শুরু হয়ে গেছে 18/8/2025 সকাল 10টা থেকে। অনলাইন আবেদনে জমাদানের শেষ তারিখ 17/9/2025। আগামী মাসের সেপ্টেম্বরের 17 তারিখে বিকাল 5টায় আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। সর্বশেষ তারিখ এটা। আপনার ছবি লাগবে 300 300 পিক্সেলে ছবিটা কনভার্ট করে নেবেন এবং সিগনেচারটা কনভার্ট করে নেবেন 300 বাই 80 পিক্সেলে। ছবি অথবা সিগনেচার যদি সাইজ করতে অসুবিধা হয় ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি ফ্রিতেই আপনাদেরকে ছবি এবং সিগনেচার সাইজ করে আপনাদের ইমেলে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। SMS-এর মাধ্যমে টেলিটক সিমের মাধ্যম থেকে আপনাকে 56 টাকা ফি পরিশোধ করতে হবে। যাদের টেলিটক সিম নাই তারা ইউজার আইডি দিলে 56 টাকা বিকাশ করে দিলে আমি আপনাদেরকে ফি পরিশোধ করে দেব। SMS অপশানে SMS ফরম্যাটে লিখবেন DOICT space user ID. Application করার পরে যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডিটা লিখবেন, লেখার পরে সেন্ড করবেন 16222 নাম্বারে। ফিরতি SMS-এর মাধ্যমে আপনাকে কনফার্ম করা হবে আপনার নাম এবং আপনার একটি পিন নাম্বার। আপনি নাম দেখে কনফার্ম হবেন যে প্রথম SMS submit হয়েছে। তারপরে লিখবেন DOICT space yes, তারপরে যে পিন নাম্বারটি পাবেন সেই পিন নাম্বার, তারপর আবারও সেন্ড করবেন 16222 নাম্বারে। 16222 নাম্বারে সেন্ড করার পরে আপনার মোবাইলে থাকা 56 টাকা বা তার ঊর্ধ্বে ব্যালেন্স থাকতে হবে, সেই ব্যালেন্স থেকে আপনার টাকা কেটে নেওয়া হবে। তারপরে কনফার্মেশন SMS পাবেন। SMS-এ ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে, তা সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে অ্যাডমিট ডাউনলোডের সময় এই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, এখানে এসএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। আবেদন সংক্রান্ত কোনো জটিলতা হলে বা সমস্যায় সম্মুখীন হলে হোয়াটসঅ্যাপে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি আপনার অসুবিধাগুলি সমাধান করার চেষ্টা করব। আশা করি সমস্ত সার্কুলারটি বুঝতে পেরেছেন এবং সঠিক এবং নির্ভুলভাবে আবেদন করবেন এবং চাকরি ভাবনা চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।